আসসালামু আলাইকুম এভরিওয়ান। এখন একটু বৃষ্টি থেমে গেছে, বৃষ্টি নেই, আকাশটা ভালো দেখাচ্ছে। তারপরেও চতুর্থ সাইডে মেঘলা মেঘলা ভাব, সূর্য ঢেকে রেখেছে মেঘ দিয়ে, সে একটা ইয়ে নেই। কত সুন্দর দেখা যাচ্ছে, দূরে পাখি হইচই করছে, উড়াচ্ছে, বাতাস, কাক উড়াচ্ছে, দেখেন কি সুন্দর। আল্লাহ পাকের কি হুকুম যে সব কিছুই কেমন সুন্দর দেখাচ্ছে। হায় আল্লাহ, দেখেন কি সুন্দর হয়েছে ধান। এই ধানটা আমার কাছে খুব ভালো লাগছে যে এত সুন্দর হয়েছে এই ধান। হ্যাঁ, ধানটা খুবই সুন্দর হয়েছে। এক বছর পর এ ফসল, এ ফসলের মজা আলাদা। আবার ইরিগেশনে একটু পরিশ্রম বেশি হলেও ইরিগেশনের সময় মজা আলাদা। সেটা হচ্ছে যে ইরিগেশনের সময় খুব সুন্দর হয়। ইরিগেশনের হিসাবটা হচ্ছে আলাদা, আমন ধানের হিসাব হচ্ছে আলাদা। সত্যি সত্যি এক এক সময় এক এক ধরনের আল্লাহ পাকের রহমত হয়, বা এক এক সময় এক এক ফসলে এক এক ধরনের মজা পাই। ঘরে উঠেই খুব শান্তি হয়, এই ফসল খাইতে পারি, আবার বিক্রি করে নিজের অন্য অন্য কাজে লাগাতে পারি। স্বয়ং আল্লাহ পাকের রহমত। দেখেন এবার এই ধানটা, একটু আগে আমি আর একটা ধান দেখছি, সেটাও এই ধানেই, একই দিনই বীজ ফেলা, একই দিনই গাড়া, অথচ এই ধানটা তেমন একটা ইয়া হয়নি, ভালো হয়নি, কারণ এই জমিটা নিচু। এই জমিটা অবশ্য আমার না, এই জমিটা যার আর একজনের, কিন্তু ওই ধান এই ধান একই লোকেই আবাদ করেছে, পার্থক্য এতটুকু।